একজন কড়াইলের বস্তি থেকে উঠে আসা টিকটকার কিভাবে এত দামি জেড ফোর সিরিজের bmw গাড়িটা কিন কিনেছে, এটা সম্পর্কে কি আপনাদের কোনো মাথায় ব্যথা হয়নি বা কোনোদিন চিন্তা করেননি যে আপনারা এত এমবিএ বিবিএ করে, এত কর্পোরেট চাকরি করে, এত বড় বড় ব্যবসা করে, আপনাদের কয়জনের bmw আছে? তাহলে সে কি এমন আলাদিনের চেরাগ পেয়েছে, বা সে কি এমন সোনা দানার সিন্দুক পেয়েছে যে সে bmw কিনতে পেরেছে? সে কি কাজ করেছে? সে একটা সেলুন, কত সেলুন আছে, কত সেলুনের মালিক bmw চালায়? আপনারা এটা চিন্তা করেননি যে তার টাকার উৎসটা কি অবৈধ নাকি? অবৈধ টাকা টাকা দিয়ে সে কিনেছে কিনা, বা সে কালো টাকা দিয়ে কিনেছে কিনা, সে ছিনতাই করে, মাদক ব্যবসা করে, নারী ব্যবসা করে সে এই এই গাড়ি কিনতে পেরেছে কিনা, আপনারা কখনো চিন্তা করেননি? সে তার মতো একজন টোকাই টিকটকার যদি bmw কিনতে পারে, তাহলে আপনারা কেন কিনতে পারছেন না? আপনারা আপনারা যখন রাফসান গাড়িটা কিনেছিল তখন আপনারা সবাই চিন্তা করে গেছেন, কিন্তু রাফসানেরও তো একটা ব্যাকগ্রাউন্ড ছিল, রাফসানেরও তো ঢাকায় বাড়ি আছে, রাফসানের বাবা উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা, রাফসান নিজে উচ্চ শিক্ষিত, নিজে অনেক টাকা আর্ন করে, সে একটা অডি গাড়ি কিনেছিল, তখন আপনারা হুলস্থুল পড়ে গেছেন। এখন আপনারা টিকটকার প্রিন্স মামুনকে কিভাবে বাহবা দিচ্ছেন?